হ্যালো, আসসালামু আলাইকুম, আমি ইশরাত। আজকে আমি এমন একটা জায়গায় আসছি, দেখেন এদেরকে দেখলে কি মনে হচ্ছে। আমি হচ্ছে বিয়েতে আসছি। দেখেন এখন হচ্ছে সন্ধ্যাবেলা, সবার নাস্তার টাইম চলছে। হাই দেন, দেখছেন কি পরিমাণ চা খাচ্ছে, প্রচুর চা খাচ্ছে সবাই। এখানে মুরব্বি বসে আছে, নাস্তা করছে সবাই। এটা হচ্ছে বরের বাবা। এই যে হাই দেন।
আমি এখনো চা পাইনি।
হাই দিতে বলছি আমি, চা দিতে বলি নাই।
বরের খালা, বরের
ওই যে চা নিয়ে আসছে।
বরের বড় খালামুনি।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে বরের বোনের হাজবেন্ড, মানে মিকির হাজবেন্ড। এটা হচ্ছে মিকির বাবু, খুব রাগী, সে হচ্ছে এখন আঙ্গুর খাচ্ছে। আর এই যে দাদা দাদু ওনারা। তারপরে এটা একটা রুম, এখানে বিয়ের আয়োজন চলছে। এই যে এক সুন্দরী শুয়ে শুয়ে হচ্ছে কফি খাচ্ছে।
বরের বরের নানু, বরের নানা আর বরের দাদু।
হ্যাঁ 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 দেখাইছি। এই যে উনি হচ্ছে বরের নানু, নানা, দাদি সবাই আছে এখানে, ঠিক আছে। তো ওদের ফুল বাড়িটা হচ্ছে আমি দেখাবো ঘুরে।
করান দে।
আহ ওর ভাইয়ের, মিকির ভাইয়ের বিয়ের আয়োজন চলছে। এই যে এক রমণী, এটা হচ্ছে মিকির বড় আপু। হায়দা আপু, অনেক কিউট একটা পার্সন, অনেক কিউট এবং অনেক কেয়ারিং।
হাই।
এই যে এটা হচ্ছে ওদের রুম। এই যে আরেকজন চা খাচ্ছে রুমে।
ও হ্যাঁ, তুলান তুলান তুলান।
এই যে উনি হচ্ছেন আঙ্কেল, মিকির বাবা। আর এটা হচ্ছে, ও আচ্ছা, কফির আয়োজন চলছে, সবাই কফি খাচ্ছে।
আপু আপনি খাইছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বর, এই
এই কোনো কোনো দাগে।
বর, হাই, এই যে বর, হ্যাঁ, এই যে হচ্ছে বধূ, এদের আয়োজন চলছে।
হাই।
আহ কি সুন্দর সুন্দর রমণী,
ওই এই লাইভ বোধহয়।
সবাই হাই দাও।
হাই।
আর এই যে হচ্ছে রানী, এখানে একদম রুম ভর্তি হচ্ছে সব নায়িকারা।
হ্যালো।
আর এই হচ্ছে রানীর হচ্ছে ছোট রানী।
ইন্দি ওনা ব্যাক কোনে ফেয়ুন। ওতে ওতে। এ ব্যাক কোনে ফেয়ুন।
হ্যাঁ বাবু, হ্যাঁ, এটা হচ্ছে ওদের রুম, মানে ফুল বাসাটা এটা। এই যে এখানেও কিছু রমণীরা চা খাচ্ছে, সবাই হাই দাও। তো ওদের নিয়মটা হচ্ছে সন্ধ্যাবেলায় হচ্ছে ছেলের বাড়িতে বিয়ে হয়, মেয়েদেরকে নিয়ে আসা হয়েছে। আমরা মেয়েদের বাড়িতে গিয়েছিলাম, এখানে কিছু আন্টিরা বসে আছে, সবাই খুব কিউট।
চাকমা থামুক থামুক।
হ্যাঁ। ও আচ্ছা, তামুক স্পেশাল, এই যে হ্যাঁ ওনারা যে তামুক খাচ্ছে দেখেন, এটা হচ্ছে স্পেশাল একটা আসলে জিনিস, খুব সুন্দর একটা, মানে ওনারা যা খায়। এটা হচ্ছে নিকিদের গেস্ট রুম, যেখানে বউ, এটা হচ্ছে ওদের এই যে আয়োজন, এদিক দিয়ে হচ্ছে বউকে বরণ করা হয়েছে। চাকমাদের নিয়মটা হচ্ছে আসলে মেয়ের বাড়ি থেকে এসে ছেলের বাড়িতে বিয়েটা হয়। এটা হচ্ছে ওদের খুব সুন্দর করে সাজানো, এবং এখানে অনেক মুরব্বীরা বসে আছেন। তো এখানে ওর স্টেজ সাজানো। ব্লগ করার বা ভিডিও শুট করার আসলে সময় পাচ্ছিলাম না, সারাদিন ধরে খুব বিজি ছিলাম। তো আজকে এখন একটু সময় পাইলাম, তাই হচ্ছে ভিডিওটা শুট করছি। আমি এই ভিডিওতে দেখাবো যে কিভাবে আসলে ওদের বিয়ের নিয়ম রীতি, অনেক নিয়ম নীতি হয়ে গেছে। তো ওরা খুবই আন্তরিক আসলে, আমাদের বাঙালিদের পাইলে ওরা খুবই আপ্যায়ন করে, খুবই আন্তরিক। এই যে মুরব্বীরা সব এখানে কফির আয়োজন চলছে, খুব আড্ডা দিচ্ছে সবাই, গল্প স্বল্প সব। আমারটা কই? হ্যাঁ আমার, হ্যাঁ খাচ্ছি।
ঠান্ডা হয়ে যাবে তো।
আমার কফিটা আসলে রাখা ছিল কারণ অনেক গরম। তো ওদের আয়োজনটা মূলত রাতেই হয়, দিনের বেলায় হচ্ছে তেমন কোনো আয়োজন নেই। মেয়ের বাড়িতে যাচ্ছে গিয়ে মেয়েকে নিয়ে আসা হয়। তো এটা হচ্ছে ওদের বাড়ির একটা সাইড, এখানে কিছু আপুরা বসে কাজের জন্য বসে আছেন। এখানে আসলে রান্নার আয়োজন চলছে। এখানে আর আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে কি মুসলিমদের জন্য খাবার আলাদা, ওদের আলাদা, মানে সবার জন্য আয়োজন করা। এখানে কিছু নায়িকারা বসে আছে, এই যে ওদের মূলত কিন্তু রাতের প্রোগ্রাম হয়। হ্যাঁ
করিস
হাই দাও।
ভিডিও করিস
এই যে এখানে কিছু নায়িকা, এই যে এক নায়িকা সে ইডেনে পড়ে।
করো করো।
এই যে এখানে কিছু নায়ক বসে আছে। সবাই আসলে এই টাইমটাতে কফি খাচ্ছে। তো প্রচুর মানে অনেক বড় ওদের বা বাড়িগুলো সব পাহাড়ের উপরে, পাহাড়ের উপরে সব বাড়ি।
এটা হচ্ছে ওদের গেট, এটা হচ্ছে বিয়ের গেট। আর হচ্ছে বিয়ের সম্পূর্ণ আয়োজনটা হচ্ছে একদম নিচের দিকে। বাড়িটা কিন্তু পাহাড়ের অনেক উপরে, ঠিক আছে? আমি অনেক উপর থেকে শুট করতেছি, প্রচুর মানুষ এইদিকে। ওদের নিয়মটা হচ্ছে ছেলের বাড়িতে বিয়ে হয়, মেয়েকে গিয়ে ছেলে পক্ষরা সকালে নিয়ে আসে, তারপর হচ্ছে এখানে আসে, বরণ করে, বিয়ে হয় এখানে। এই যে গেস্টরা আসা শুরু করে দিচ্ছে, সকালে অনেকে চলে আসছে, যারা আবার রাত্রে আসতেছে তারা রাত্রে আসতেছে। সবাই বসে এই টাইমটাতে গল্প করে, খাওয়া দাওয়া করে। এই যে এক রানী মিকি,
ও কি চলতেছে আপনার? আরো চলবে?
এই যে সবাই আসতেছে, মানে সবাই বিজি, অনেক লোকজন। দেখছেন কি সুন্দর সুন্দর নায়িকা, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর। এই যে মিকি আপা, আপনি ভালো আছেন?
জি ভালো আছি ভাই।
উনি হচ্ছেন আমাদের চেয়ারম্যান,
ওই ওই সমস্যা নাই।
ও প্রেসিডেন্ট, সে হচ্ছে আমাদের প্রেসিডেন্ট। দেখছেন না, আগে কিন্তু এত মোটা ছিল না, বুঝছেন? আগে কিন্তু অনেক শুকনা ছিল, এখন একদম পুরো প্রেসিডেন্ট হয়ে গেছে। আর এটা হচ্ছে রান্নাঘর, রান্নাঘরে আসলে আয়োজন চলছে, সবাই কফি নিয়ে চা নিয়ে বিজি, খুব বিজি। এই যে আমাদের সার্ভিস সার্ভিস আপু, উনি হচ্ছে আমাদের খুব দায়িত্বশীল একটা পার্সন। এই যে রান্নাঘর, এটা হচ্ছে রান্নাঘর। সবাই এখানে খাওয়া দিয়ে না খাওয়া দিয়ে ব্যস্ত, কারণ সন্ধ্যার টাইম, নাস্তা খাওয়া হয়েছে, দেন এখন হচ্ছে যে সবাই চা খাচ্ছে, কফি খাচ্ছে। আন্টি আন্টি আন্টি, উনি হচ্ছেন মিকির আম্মু। এই যে আন্টি, আন্টি হাই বলেন না, আপনাকেই তো আমি ডাকতেছি। উনি হচ্ছেন আমাদের মিকির আম্মু, এই ঘরের প্রধানমন্ত্রী, ঠিক আছে? ওনার ছেলেরই বিয়ে আজকে, তো উনি হচ্ছে এই ঘরের প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রীর সব গেস্ট এরা।
সবাই এত আন্তরিক এখানে, আসলে না আসলে বোঝার কোনো অপশন নেই, সবাই খুবই আন্তরিক। আমি আসলে সারাদিনে এখন একটু শুট করার সময় পাইলাম, তাই শুট করতেছি। সবাই বউকে আবার একটু হেল্পও করতেছে। এটা হচ্ছে বউর রুম, ঠিক করা, এটা হচ্ছে বউর রুম, ঠিক আছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে আজকের জন্য এখানেই শেষ। নেক্সট টাইম আবার নতুন কোনো প্রোগ্রাম দিব ওদের নতুন নিয়ম নিয়মের। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর যাদের ভিডিওটা ভালো লাগে তারা অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।